বর্তমান সময়ে এআই এর কারণে অনেক মানুষই মনে করে তাদের জব চলে যাবে বা এআই তাদের রিপ্লেস করে দেবে, কিন্তু এটা কোনো প্রথম ঘটনা বা রেভলিউশন নয় যেখানে মানুষের জব বা জীবনযাত্রার পরিবর্তন অনেকটাই ঘটেছে। সময়টা প্রায় দশ হাজার বছর আগে। মানুষ তখন শিকার করে, বনে বনে ঘুরে খাবার জোগাড় করে। কিন্তু একদিন সে বুঝলো, আমি যদি এই বীজটা মাটিতে ফেলি, কালকে খাবার নিজের হাতেই ফলাতে পারবো। এভাবে শুরু হয় কৃষি বিপ্লব, মানব ইতিহাসের প্রথম বড় পরিবর্তন। মানুষ ঘর বাঁধে, গ্রাম গড়ে তোলে, সভ্যতার জন্ম হয়। কিন্তু এর সাথে আসে নতুন সমস্যা, শ্রেণী বৈষম্য, জমির মালিকানা, যুদ্ধ। সতেরোশো ষাট সালের দিকে ইংল্যান্ডের এক যন্ত্র বদলে দিল পৃথিবীকে, স্টিম ইঞ্জিন। মানুষ প্রথমবারের মতো মেশিনের সাহায্যে কাজ করতে শিখল। কাপড়ের মিল, ট্রেড, কারখানা, সব জায়গায় যন্ত্রের গর্জন। কিন্তু এর মানে ছিল মানুষ এখন গ্রামের মাটি ছেড়ে শহরের কারখানায়। সহজভাবে বললে কৃষক থেকে কারখানার শ্রমিক। নতুন চাকরি এলো, কিন্তু সঙ্গে এলো দূষণ, শিশুশ্রম আর শোষণ। আঠারোশো সত্তর থেকে শুরু হলো দ্বিতীয় শিল্প বিপ্লব। বিদ্যুৎ, টেলিফোন, গাড়ি। মানুষ যেন আগে থেকে আরো দ্রুত, আরো শক্তিশালী হয়ে গেল। এখন আর শুধু শ্রম নয়, জ্ঞানও গুরুত্বপূর্ণ। কারখানা বড় হলো, শহর আলোকিত হলো, আর ব্যবসা হলো গ্লোবাল। এরপর হলো উনিশশো ষাটের দশক। একটা ছোট মেশিন, কম্পিউটার, বদলে দিল সবকিছু। তথ্য এখন কাগজে নয়, স্ক্রিনে। আপনি যে মোবাইলটা দিয়ে এই ভিডিও দেখছেন সেটাও এই বিপ্লবের ফল। মানুষ এখন কোড লেখে, ভার্চুয়াল জগতে কাজ করে, অফিস ছাড়াই অফিস হয়। আর আমরা এখন দাঁড়িয়ে আছি নতুন এক যুগে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই রেভলিউশনের দরজায়। এখন মেশিন শুধু কাজ করে না, ভাবতেও শেখে। চ্যাট জিপিটি থেকে সেলফ ড্রাইভিং কার, সবকিছু হচ্ছে এমন প্রযুক্তি দিয়ে যা নিজের ভুল থেকে শিখতে পারে। কিন্তু এখন প্রশ্ন হলো, এআই রেভলিউশনের আগে যেসব রেভলিউশন হয়েছে সেগুলো কি আমাদের জব কেড়ে নিয়েছে? অবশ্যই কিছু জব কেড়ে নিয়েছে এবং সেই সাথে অনেক হাজার হাজার জবের সৃষ্টি করেছে। সো আমাদের উচিত রেভলিউশনের সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য যেসব স্কিল দরকার সেগুলো আয়ত্ত করা, অর্থাৎ যোগ্য উপযোগী সব স্কিল শিখে আপ টু ডেট থাকা। রেভলিউশনের সাথে মানুষের কাজের ধরনটা বদলেছে, কিন্তু উদ্দেশ্য একটাই ছিল, নিজেকে আরও একটু ভালো করা, পৃথিবীকে আরও একটু সহজ করা, মানব জাতির আসল শক্তি পরিবর্তনকে কাজে লাগানো।